কিন্তু তারপরে আমাদের ডিসিশন চেঞ্জ হলো, আমরা দীঘায় স্টে করলাম আর আজকে মন্দারমণি ঘুরতে এসেছি।
সুপ্রভাত বন্ধুরা, আমরা চলে এসেছি গড়িয়ার 6 নম্বর বাস স্ট্যান্ডে। যাব দীঘাতে। রেড বাস অ্যাপ থেকে বুক করা হয়েছে এই বাসটি।
বন্ধুরা, আজ 17ই জুলাই 2025। আমার ব্লগ স্টার্ট করছি আবার অনেক দিন পর। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আমার সোলফুল সোমা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা যাচ্ছি দীঘাতে। আজকে 17 তারিখ, 17 তারিখ পুরো থাকছি, 18 তারিখ পুরো থাকছি, 19 তারিখ ব্যাক করছি।
আমরা ঢুকে গেছি বাসের ভেতর। খুব সুন্দর কিন্তু ভেতরটা।
প্রায় 45 মিনিট আমরা বাইরে ওয়েট করলাম।
তারপরে বাসের দরজা খুললো। এবার আমরা যে যার সিটে বসে পড়ব। বাসের টাইম দেওয়া ছিল 5টা বেজে 31 মিনিট। আমরা তো 4:45 নাগাদ পৌঁছে গিয়েছিলাম গড়িয়ার 6 নম্বর বাস স্ট্যান্ডে। তারপর এতক্ষণ ওয়েট করলাম, ঠিক 5:30টায় বাসের দরজা খুলল। বাস এখন এগিয়ে চলেছে, ভীষণ ভালো লাগছে। এই যে জানলা দিয়ে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। 6 ঘন্টা জার্নির পর আমরা আমাদের হোটেলে পৌঁছে গেছি। আমরা বাস থেকে নেমে তারপর একটা টোটো নিয়ে এই হোটেলে এলাম। হোটেলের নাম সি অ্যান্ড স্যান্ড। এই হোটেলটি আমরা অনলাইনে বুক করে এসেছিলাম। কত খরচ ইত্যাদি সব কিছু নিশ্চয়ই জানাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটি। এটি হলো হোটেল সি অ্যান্ড স্যান্ডের রিসেপশান। আমরা চাবি নেব, আমাদের দুটো রুম লাগবে। দুটো রুমই আমরা বুক করেছি, তো চাবি দুটো নিয়ে আমরা আমাদের রুমে যাব। এখানে এসি রয়েছে, বেশ আরাম লাগছে। বাইরে ভীষণ রোদের তাপ। এই হলো আমাদের একটি রুম, রুম নাম্বার 312। বেশ বড় কিন্তু, বেশ বড় রুম। এই যে ডবল বেড রয়েছে, পাশে সাইড টেবিল রয়েছে, ওখানে চেয়ার টেবিল, এপাশে টিভি, আর এখানে বড় একটা জানলা রয়েছে, ওপাশে ব্যালকনি, ওখান থেকে সমুদ্রের সাইড ভিউ পেয়ে যাবে। খুব সুন্দর সাজানো গোছানো পরিষ্কার রুম।
এই যে ওয়ার্ড্রোবও রয়েছে পাশে, এই যে ওয়াশরুম, বেসিন, খুব সুন্দর ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন। চলো এবারে আরেকটা রুমে চলে এসেছি। এই রুমটা আরেকটু বড়, এই রুম নম্বর 316। এখানে বড় একটি ওয়ার্ড্রোব রয়েছে, বেশ অনেকটা জায়গা, অনেকটা জায়গা। পাশে এখানে ড্রেসিং টেবিল আছে। এই যে এই রুমটা অনেকটা বড়, 316 নম্বর রুম। এখানে খাট রয়েছে, এসি রয়েছে দুটো রুমেই। ওপাশে চেয়ার টেবিল রয়েছে, দুটো চেয়ার, একটা টেবিল। এখানে একটা ছোট টেবিল রয়েছে। এখানে বড় একটা জানলা, আর এই জানলার পাল্লা খুললে ওই যে দূরে দেখো, দেখাচ্ছি দাঁড়াও, ওই যে দূরে সমুদ্র দেখা যাচ্ছে, ওই যে ঝাউবন, আর ওই যে দেখো সমুদ্র, বেশ স্পষ্ট দেখা যাচ্ছে কিন্তু এখান থেকে। লাগেজ তো রুমে রেখে দিয়েছি, এবার চলো ঝটপট নিচে চলে যাই, তারপর দেখাচ্ছি। এখন আমরা একেবারে নিচে চলে এসেছি। এই দেখো সুইমিং পুল, একেবারে নিট অ্যান্ড ক্লিন। এটি হচ্ছে হোটেলের ব্যাক সাইড। এই রুমগুলো একটু কস্টলি। এখান থেকে সমুদ্রের ফ্রন্ট ভিউ তোমরা পেয়ে যাবে। এই দেখো আরেকটু এগিয়ে গেলে ওই যে দেখছো সামনে দরজা, ওটা খুললেই ঝাউবন আর ওপারে সমুদ্র। সুইমিং পুল সম্পর্কে একটি কথা এখানে জানিয়ে রাখি, যদি তোমরা সুইমিং পুলে নামতে চাও অবশ্যই নামতে পারো, তবে ওই সিনথেটিক কাপড়ের সুইমিং কস্টিউম অথবা সুইমিং কস্টিউমের যে কাপড় সেই কাপড়ের জামা প্যান্ট নিয়ে এসো। আর যদি না আনতে পারো তাহলে এখানে এই যে সামনে এই যে রুমটি দেখছো, এই রুমে এই সুইমিং কস্টিউম ভাড়া পাওয়া যায়, তোমরা ভাড়া নিয়ে এখানে নামতে পারো। পার সুইমিং কস্টিউম 100 টাকা, আর জামা প্যান্ট নিলে 100 100 200 টাকা। এখন আমরা এই যে সামনের দরজা, ওখান দিয়ে বেরোবো। এই দেখো বেরিয়েই একেবারে ঝাউবন, আর ওই যে ঝাউবনের ওপারে সমুদ্র দেখা যাচ্ছে। এখন কথা না বলে শুধু সমুদ্র দেখি, চলো।
এই যে ডান দিকে ঝাউবন দেখছো, এখান দিয়েই আমরা নেমে এসেছি। ঝাউবনের ওপারে আমাদের হোটেল সি অ্যান্ড স্যান্ড। আর এই যে দেখো ঝাউবন পেরিয়ে এই যে সি বিচ, এখানে সকলে স্নান করছে। এখন দুপুর 1টা মতন বাজে। আমরা তো সমুদ্রে নামিনি, পা ডুবিয়েছি মাত্র। আর এখানে বসে আমরা ডাব খেয়েছিলাম। ডাব খেতে খেতে এই সমুদ্র দর্শন করছিলাম। আর সকলে স্নান করছিল, আনন্দ করছিল। ওদের সাথে আমরাও বেশ আনন্দ করছিলাম, ওরাও হাসছে, আমরাও হাসছি। খুব ভালো লাগছিল বসে বসে এই সমুদ্র স্নান দেখতে। অনেকটা সময় সমুদ্রের ধারে ছিলাম। এবার ওই যে আমাদের হোটেল দেখা যাচ্ছে, এই ঝাউবনের মধ্য দিয়েই আমরা হোটেলে ফিরব। এখন বিকেলবেলা আমরা বেরিয়ে পড়েছি দীঘার জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে। আমরা প্রায় চলে এসেছি মন্দিরের কাছাকাছি। বাইরে জুতো রাখার ব্যবস্থা আছে, কিন্তু সেখানে খুব ভিড়, অনেক সময় লাগবে। তাই আমাদের পাঁচজন টিমের দুজন বলল যে তোমরা তিনজন আগে ঘুরে আসো, আমরা জুতো পাহারা দিই, তারপর তোমরা এলে আমরা দুজন যাব। তো যেমন কথা তেমন কাজ। তুতুল, সারথি বৌদি আর আমি আগে মন্দির দর্শন করতে চলে এলাম। তুতুলের বাবা আর দাদা জুতো পাহারা দিচ্ছে এখন। এখন দীঘার প্রধান আকর্ষণ এই জগন্নাথ দেবের মন্দির। অক্ষয় তৃতীয়ার দিন অর্থাৎ 30শে এপ্রিল 2025 এই মন্দিরের উদ্বোধন হয়েছিল। এই পুরো মন্দিরটি স্যান্ডস্টোন দিয়ে তৈরি। জগন্নাথ দেবের মূল মন্দিরে প্রবেশ করতে হলে মোট 4টি তোরণ পেরিয়ে আসতে হয়। আজকে যেহেতু মন্দিরে দর্শনার্থীদের সংখ্যা অনেক ছিল, সেহেতু ফটো বা ভিডিও তুলতে নিষেধ করছিলেন এখানকার যারা গার্ড, তবুও একটু আধটু তুলেছি। এই যে মূল মন্দিরের বাইরে দিয়ে এখন আমরা হাঁটছি।
এই জগন্নাথ দেবের মন্দির চত্বরেই নৃসিংহদেবের একটি মন্দির আছে। এখন মন্দিরে আরতি এবং পুজো চলছে। বেশ ভালো লাগছিল দেখতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখলাম। এখন আমরা এই মন্দির চত্বর থেকে বেরিয়ে যাব। এখন তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ আমরা গেলে বাকি দুজন মন্দির দর্শন করতে আসবে, তাই তাড়াতাড়ি করে পা চালাতে হবে। মন্দির থেকে বেরিয়ে আমরা তো বাইরে ওয়েট করব, ওরা মন্দির দর্শন করে আসবে, তারপরে আমরা চলে যাব সোজা দীঘার সি বিচ লাগোয়া মার্কেটে। চলে এসেছি দীঘার সমুদ্র সৈকত লাগোয়া মার্কেটে। এখানে কত কিছু যে বিক্রি হচ্ছে, তেমন মানুষের ভিড়। আজকে কিন্তু বৃহস্পতিবার, তবুও কত মানুষ এসেছে। উইকেন্ডে তো আরও ভিড় হবে। এই যে আমার ডান দিকে সমুদ্র, সমুদ্রের মিষ্টি হাওয়া আর তার গর্জন, আর এত মানুষের আনন্দমুখর মুখ চোখ, কি যে ভালো লাগছিল সব কিছু মিলিয়ে। সমুদ্রের ধারে আমরা অনেকক্ষণ বসেছিলাম। এখানে বসে বাদাম ভাজা, চা, ঝালমুড়ি এসব খেলাম, গল্প করলাম। কিভাবে যে কতটা সময় কেটে গেল বুঝতেই পারলাম না। আর এই যে সমুদ্রের ধার ধরে কত কিছুর দোকান, আর এই ডান দিকে সমুদ্র, অপূর্ব লাগছিল। ওই যে সাদা সাদা সমুদ্রের ফেনা আর তার গর্জন, তেমনি হাওয়া বইছিল। সমুদ্রের ধারে বসলে কিন্তু একটুও গরম লাগছিল না, কিন্তু যখনই মার্কেটের ভেতরে যাচ্ছিলাম ঘেমে নিয়ে একসা কাণ্ড হচ্ছিল। তাই আর মার্কেটে বিশেষ থাকিনি, এই সমুদ্রের ধারেই বেশ ভালো করে আমরা আরাম করে বসে গল্প করছিলাম।
এখানে 100 টাকা জোড়া শাঁখা বিক্রি হচ্ছে। এগুলো মনে হয় না আসল শঙ্খের শাঁখা। এই যে দেখছো ঝিনুকের ফ্লাওয়ার ভাসগুলো বিক্রি হচ্ছে, এগুলো ওই 100-150 এরকম দাম। দেখতে কিন্তু খুব সুন্দর, কিন্তু বাড়িতে নিয়ে আসতে আসতে যদি ভেঙে যায় এই ভয়ে আর কিনলাম না। যদিও ওরা বলছিল ভালো করে প্যাকিং করে দেবে। কি সুন্দর সুন্দর ধূপদানি। এই ধূপদানিটা দেখো খুব সুন্দর দেখতে, বাহ খুব সুন্দর দেখতে। আজকে 17ই জুলাই দিনটি এভাবেই কাটলো। এখন ঘরে ফিরব, মানে হোটেলে ফিরব। আজকের মতো সমুদ্রকে বিদায় জানিয়ে ফিরে যাচ্ছি হোটেলের রুমে। এই তো আমরা পৌঁছে গেছি আমাদের হোটেল সি অ্যান্ড স্যান্ড। সমুদ্র থেকে আমাদের হোটেল ওই 5-7 মিনিটের হাঁটা পথ। বাহ, খুব সুন্দর লাগছে কিন্তু আমাদের হোটেলকে রাত্রিবেলাও।
সুপ্রভাত, আজ 18ই জুলাই 2025, মানে পরের দিন। তো আমরা এসেছি সমুদ্রে, কিন্তু আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে, মেঘলা ওয়েদার হয়ে আছে, সমুদ্র কিরকম ঘোলাটে রঙের হয়ে আছে। তো আজকে আমাদের ইচ্ছে আছে মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর তো যাব আমরা, এই 10টা নাগাদ বেরোবো। তো সকালবেলা আমরা বেরিয়েছি এখানে সমুদ্রের ধারে একটু পায়চারি করতে। তো বৃষ্টি পড়ছে আর তার সাথে এরকম মেঘলা সমুদ্র।
বেশ কিছুক্ষণ আমরা প্রাতঃভ্রমণ করে নিলাম। এখন হোটেলে ফিরবো, কারণ খুব খিদে পেয়ে গেছে। চলো যাওয়া যাক। হোটেলে ফিরে স্নান সেরে চলে এসেছি ব্রেকফাস্ট খেতে। এই ব্রেকফাস্ট কিন্তু কমপ্লিমেন্টারি আছে। গরম গরম লুচি, তার সাথে আছে গরম গরম ধোয়া ওঠা ঘুগনি।
এপাশে আছে পোহা। আমি কিন্তু লুচি ঘুগনি নিয়েছি, একটুখানি অবশ্য পোহা নিয়েছি এক চামচ টেস্ট করতে। আর এপাশে আছে রায়তা, রায়তাও বেশ খানিকটা 2 চামচ মতন নিয়ে নিয়েছি। আর তারপরে আছে তরমুজ, ফ্রুটসের মধ্যে তরমুজ টুকরো টুকরো করে কাটা ছিল, সেই একটু আমি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো সিমুইয়ের পায়েস আছে, সিমুইয়ের পায়েসও আমি খেয়েছি। ডিম সেদ্ধ আছে, ব্রেড আছে, ডিম সেদ্ধ ব্রেড আমি খাইনি। এখানে জ্যাম আছে, বাটার আছে। ব্রেকফাস্ট করে নিয়ে আসছি। ব্রেকফাস্ট সেরে নিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি। আমরা যাব শঙ্করপুর, মন্দারমণি, তাজপুর। এই পথটা কিন্তু অপূর্ব, খুব সুন্দর। চারিদিকে তাকাতে তাকাতে মন প্রাণ ভরে যাচ্ছিল। এটি শঙ্করপুর সি বিচ, কালো কালো বোল্ডার ফেলা। এই কালো কালো বোল্ডারের গায়ে সমুদ্রের সাদা ফেনাগুলো যখন এসে পড়ছে, কি যে অপূর্ব দেখতে লাগছে।
হ্যাঁ, ফটোটা দিন, ফটোটা দিন, ফটো দিন না, জামাই ফটোটা ওইখানটা আরেকটু নিচে না পিছিয়ে।
ওই যে দূরে সমুদ্র। এই বিচটি কিন্তু মন্দারমণির বিচ। হ্যাঁ, আমরা মন্দারমণি পৌঁছে গেছি।
আমরা এখন এসেছি মন্দারমণি সি বিচে। আমরা প্রথমে ভেবেছিলাম কলকাতা থেকে ডিরেক্ট মন্দারমণিতে আসবো এবং মন্দারমণিতে থাকবো, থেকে দীঘায় ঘুরে আসবো। কিন্তু তারপরে আমাদের ডিসিশন চেঞ্জ হলো, আমরা দীঘায় স্টে করলাম আর আজকে মন্দারমণি ঘুরতে এসেছি।
আমরা এখন এসেছি তাজপুরে, তাজপুরের সি বিচ এটা। প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, ঘেমে নেই একসা কাণ্ড। এই হলো তাজপুরের সি বিচ। ওই ছায়াটায় গিয়ে দাঁড়াই, ওই যে ব্লু।
আগের বারে এলাম কত দল নামলো না।
এই ছায়াটা চল তো একটু দাঁড়াই গিয়ে। ওই যে ওরা বসেছে এখানটায়।
গাছে কত দেখো,
এটা সমুদ্রের তলার গাছ।
হ্যাঁ ঠিক বলেছিস,
স্টার ফিশ রয়েছে।
এখন আমরা ফিরে যাচ্ছি, একেবারে হোটেলে যাব। কি বীভৎস গরম, আজকে একটুও বৃষ্টি নেই। এখন আমরা শঙ্করপুর মেরিন ড্রাইভের ওপর দিয়ে যাচ্ছি। এখানকার সমুদ্রের সৌন্দর্য অতুলনীয়, তোমরা দেখতে থাকো। এখন হোটেলে ফেরার পালা। ফিরে আমরা লাঞ্চ সারব, তারপর রেস্ট, তারপর বিকেলবেলা সমুদ্রের ধারে। আজকে সন্ধেটা সমুদ্রের ধারে বসে গল্প করে নেব সকলে। তারপর আগামীকাল 19 তারিখ, 19 তারিখ আমাদের ফেরার বাস, কলকাতায় ফেরার বাস। এই তো হয়ে গেল আমাদের দীঘা ভ্রমণ। এখন জানিয়ে রাখি এই হোটেল সি অ্যান্ড স্যান্ডে আমাদের কত খরচ হয়েছে। আমরা দুটো রুম নিয়েছিলাম, পার ডে 2500 টাকা করে। দুদিন ছিলাম, তাই 10,000 টাকা। মেক মাই ট্রিপ থেকে এই হোটেলের রুম আমরা বুক করেছিলাম। আর ব্রেকফাস্ট দুদিনের জন্য ছিল কমপ্লিমেন্টারি। এই হোটেলটি ওল্ড দীঘায় অবস্থিত। হোটেল থেকে সমুদ্রের দূরত্ব হাঁটা পথে 7 মিনিট মতন। এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল বলে আমরা ব্রেকফাস্ট এখানেই করেছিলাম, লাঞ্চ ডিনার বাইরে থেকে করেছিলাম।
আজ 19শে জুলাই 2025 সকাল 10টা আমরা দীঘা থেকে বেরিয়ে পড়ছি, কলকাতা ফিরব। ফেরার বাসটিও আমরা রেড বাস অ্যাপ থেকে বুক করেছি। আমরা এসি বাস বুক করেছিলাম। আমাদের যাতায়াত মিলিয়ে পার হেড প্রায় 650 করে পড়েছে। আজকের মতন এখানেই আসছি বন্ধুরা। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই আনন্দে থেকো। দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।